তোদের দিয়ে না আসলে কিছু হবে না। তোদের থেকে কিছু আশা করাটাই হচ্ছে একটা বোকামি। শুধু সারাদিন মোবাইল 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 ছাড়া মনে হয় পেটের ভাত হজম হয় না। শুধু পরীক্ষার রেজাল্ট আসুক, তারপর বোঝা যাবে লেখাপড়ার কি অবস্থা। আসসালামু আলাইকুম। দ্বিতীয় স্বাধীন দেশের নাগরিক সবাই নিশ্চয়ই আশা করি ভালো আছেন। মনে পড়ে সকল মা বাবা, বড় ভাই বোনদের এই কথাগুলো? নিশ্চয়ই খুব কম মানুষই আছেন যারা এমন কথা বলেননি তাদের স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদেরকে। অথচ আজ দেখুন তারাই গড়ছে একটি নতুন বাংলাদেশ। তারা আজ আমাদের বুঝিয়ে দিয়েছে যে ওরা কি না করতে পারে। সেই মোবাইল দেখে সময় পার করা ছাত্ররা নিয়েছে আজ দেশ গড়ার অঙ্গীকার। দেশ সংস্কার থেকে শুরু করে ঝাড়ু দেওয়া পর্যন্ত সব করছে, অথচ তারা বাসায় খাবারটা পর্যন্ত বেড়ে খায় না। মনে পড়ে আমার ছোট ভাইদের কথা। আব্বু আম্মু থেকে শুরু করে আমরা পর্যন্ত কত যে বকাঝকা করেছি কাঁথা মুড়ি দিয়ে লুকিয়ে মোবাইল দেখার জন্য। আজ আমার সেই ভাইও পর্যন্ত দেশ স্বাধীন থেকে শুরু করে ট্রাফিক পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছে। শুধু তাই নয়, ওর পা পর্যন্ত ফুলে গেছে রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করতে গিয়ে। আজ গর্বিত ভাই তোদের জন্য। শুধু আমার ভাই না, সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই স্যালুট। তোমরাই দেশের গর্ব। ছাত্রছাত্রী ভাই বোনেরা আজ জাতিকে দেখিয়ে দিয়েছ মোবাইল দেখে খেলাধুলা করে আড্ডা দিয়ে সময় নষ্ট করেনি। দেশকে রক্ষা করার, শত্রুমুক্ত করার, সকল ভেদাভেদ দূর করার এবং সুন্দর সুশৃঙ্খল দেশ গড়ার অঙ্গীকারও নিয়েছ। সাধারণ কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু করে দেশ স্বাধীন পর্যন্ত করে ফেলেছে ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। আবু সাইদ বুক পেতে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ছাত্ররা কত বড় মহান হতে পারে। দেশের যে কোনো মুহূর্তে তারা নিজেদেরকে বিলিয়ে দিতে পারে। মুগ্ধর মতো ছেলেরা বুঝিয়ে দিয়ে যায় যে তারা জাতিকে কত ভালোবাসে, দেশকে কত ভালোবাসে। যারা দেশের উন্নয়নে কাজ করছো, তোমাদের কাছে এই জাতি কৃতজ্ঞ। সেই সাথে জানাতে চাই সকল শহীদদের প্রতি হাজারো সালাম। এই জাতি তোমাদের ভুলবে না। আল্লাহ সকল শহীদ ভাই বোনদেরকে জান্নাতবাসী করুন। আমিন।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। বড় নেতা আছে।